মানুষ স্পিকার আপনাকে ধন্যবাদ মানুষ স্পিকার পাঁচশো টাকা কমাতে বলেছি এটা জানেন যে সিম্বলিক প্রতিবাদ হচ্ছে আমার আপনি মানুষের পক্ষ থেকে সেটি হচ্ছে যে প্রতিমন্ত্রী যদি এখনও আমার দুই দুইজন ফোন করে যে আজও হিজলা মেহেন্দিগঞ্জে ইনফোসার টু থ্রি যাই হোক নানা নামে যে প্রকল্প ইন্টারনেটের কানেকশনটা গিয়েছে কিনা কোনোভাবেই না ব্রডব্যান্ডও যায় নাই আপনার ওয়াললেস কোনোভাবেই কিন্তু আমার হিজলা মেহেন্দিগঞ্জে এখন পর্যন্ত ইন্টারনেট কানেকশনটা যায় নাই এটা হচ্ছে প্রথম কথা আমরা অর্থ বরাদ্দ দিচ্ছেন হাজার কোটি টাকা নিচ্ছেন কাজ করছি শেখ টাসেল ডিজিটাল ল্যাব হচ্ছে কাজ যে হচ্ছে না তা না কিন্তু দোয়েলের বাক্স খুললে যদি চাইনিজ কম্পিউটার পাওয়া যায় এবং সেই কারণে বন্ধ করতে হয় তাহলে এটা কি অপচয় না দুর্নীতি তারপরে ব্যবস্থাটা কে নিলেন পার্লামেন্ট জানতে চায় দোয়েলের বাক্স খোলার পরে নাম বললে আপনি দুয়েল দুয়েল মন জয় করলেন আমরা তালে দিলাম খুশি আপনি গিয়ে খুললেন মনে মন্ত্রী দেখলেন চাইনিজ পচা বন্ধ করে দিলেন শেখ রাসেল ডিজিটাল নামে যে কম্পিউটার দিয়েছেন আদৌ কি কাজ হচ্ছে না জং করে গেছে জিজ্ঞেস করেন শহে তিনশো এমপি আপনিও যান মনে স্পিকার আপনার কনস্টিটুয়েন্সিতে খোঁজ নেন ডাক বিভাগের আধুনিকায়নের নামে পত্রিকায় আপনিও পড়েছে আমিও পড়েছি দুর্নীতির প্রমাণ মিলেছে ডাক বিভাগের ডিজি ছুটিতে ব্যবস্থা কি কথাটা হচ্ছে যে এই বিষয়গুলো যদি অ্যাড্রেস করতে না পারি মাননীয় প্রধানমন্ত্রী সারাদিন দুর্নীতির বিরুদ্ধে জিউ টলারেন্স ঘোষণা করছেন আমরা দেখছি বললাম দোয়েলের বিরুদ্ধে দোয়েলের যারা দোয়েলের বাক্স খোলে চাইনিজ কম দামে কম্পিউটার পেলেন তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হলো আমরা কি জানি দুই মিনিট ডাক বিভাগের হাজার হাজার একর সম্পত্তি হয়ে গেছে প্রত্যেকটা উপজেলায় কিন্তু মূল্য গুরুত্বপূর্ণ জায়গায় ডাক বিভাগের এবং টিএনটি টেলিফোন অফিস পোস্ট অফিস স্থাপনা আছে ভবন আছে জমি আছে এগুলো কি ওই রেলের মতো পাটকলের মতো বেহাত হয়ে যাবে গত দশ বছরে পনেরো বছরে যখন এই মোবাইল যুগের আমরা ঢুকে গেলাম তখন ল্যান্ড ফোনের যুগ আর নেই বা ডাক বিভাগের মাধ্যমে চিনিপত্র লেনদেনও কমে গেছে সেই জমিগুলোর অবস্থা কি টিএনটি এবং পোস্ট অফিসের জমিগুলো যেন রেলের মতো অথবা আট কলের মতো ওই বেহাত না হয়ে যায় সেগুলোকে যত্ন করে রাখা অথবা একটা সরকারি নিয়ন্ত্রণে নিয়ে আসা আমি আমার কনস্টিটুয়েন্সি মাননীয় স্পিকার আপনিও দেখবেন হিজলা মেহেন্দিগঞ্জে পোস্ট অফিসের জায়গাগুলো একেবারে যে যার মতো করে নিচ্ছে টিএনটি অফিসের জায়গাগুলো সেই টাওয়ার বলেন বা বিল্ডিং বলেন একেবারে অযত্ন অবহেলায় গরুও নাই ছাগলও নাই মানুষ তো নাই আদৌ কি পোস্ট অফিসে পোস্ট মাস্টার আছেন টিএনটি অফিসে কোনো অপারেটর আছেন কোনো জবাব দিতে মানুষ স্পিকার নাই কাজেই উনি বরাদ্দ চাচ্ছেন সংখ্যাগরিষ্ঠতার জোরে পাশ হয়ে যাবে কিন্তু এই যে সরকারি অর্থের অপচয় দুর্নীতি তার বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয় শুধু সংখ্যাগরিষ্ঠতার জোরে যদি আমরা বরাদ্দ দিয়েই দেই তাহলে সরকারি অর্থের জনগণের অর্থের লুটপাট হচ্ছে মানুষ স্পিকার মানুষ স্পিকার আমি সে কারণেই বলেছি পাঁচশো টাকা কমিয়ে এই প্রতিবাদটা জানালাম ধন্যবাদ মানুষ স্পিকার